বাচ্চাকে মেরে ফেলে দিচ্ছে ভাই, কেউ ওষুধ খেয়ে বাচ্চা ফেলে দিচ্ছে, ওই এটা একটা খুনি, এটা একটা অপরাধ, একটা গোনা। কত মহিলা আছে কিরমির ওষুধ খেয়ে বাচ্চাকে নামিয়ে দিচ্ছে, এটা ভুল করছে। একটা মানুষকে ঠাঠিয়ে মারা যা গোনা, একটা মানুষকে জবাই করে দিয়ে যতটা গোনা, একটা বাচ্চা পেটের বাচ্চাকে যদি ও মানে ওষুধ খেয়ে ফেলে দেয়, অস করে ফেলে দেয়, কৃমির ওষুধ খেয়ে বাচ্চাটাকে নষ্ট করে দেয়, তো একটা মানুষকে মেরে যা গোনা হবে, ওই বাচ্চাটাকে ফেলে দেওয়াটা, বাচ্চাটাকে নষ্ট করা অতটা গোনা হবে রে ভাই। আরো বলা হয়েছে কেউ যদি আজাল করে, কেউ যদি আজাল করে তো আজাল করাটা হচ্ছে গুপ্ত হত্যা। আজাল আপনারা বুঝতে পারবেন না, পাবলিক মানুষ। আজালের মানে হলো কোনো মানুষ ছেলে নিবে না, বাচ্চা নিবে না, এই কারণে ওরা বীরজুটা বাইরে ফেলে, যে বীরজুটা ভিতরে গেলে তো বাচ্চা জন্মিবে, তো বীরজুটাকে বাইরে ফেলে দেয় যেন বাচ্চা না জন্মে, বাচ্চা না হয়। তো যারা এই বুদ্ধি করে বাচ্চা নেওয়ার ডরে যারা আজাল করে বাইরে বীরজু ফেলে, ওই লোকটাও একটা মার্ডার করে যা গোনা হবে, একবার বাইরে বীরজু ফেললে অতটা গোনা হবে রে ভাই। বুঝতে পারলেন কত পাপ করেছেন? তোবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে কানেন। এগুলো হচ্ছে বড় গুনাহ, মহাপাপ। হুমকি দিচ্ছে রে বেটা। কাবিল বলল, আব্বা আপনি যে কাজটা করেছেন ভালো করেননি, আপনি হাবিলকে ভালোবাসেন আর আমাকে আপনি অত ভালোবাসেন না আব্বা। বললে কেন? বললে আমার সাথে যে জোড়াটা আল্লাহ পটিয়েছে, আমার জোড়া আমার সাথে পটিয়েছে, আমি আকলিমাকে বিয়ে করব, আর কাবিলের সাথে লিয়া হয়েছে, লিউজা হয়েছে, ও আকিবার সাথে যেটা আছে ও বিয়ে করবে, আমার সাথে যেটা হয়েছে আমি করব, তা আপনি কেন রদ বদল করে দিলেন? বলল যে দেখ রে বাবা, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ আমাকে বলে পটিয়েছে বাবা, তো যাই হোক আমি এইভাবে দিয়েছি, তো তোমার কি এতে কোনো মানে আপত্তি আছে? বলে হ্যাঁ আব্বা, আমার আপত্তি আছে, আমি আকলিমাকে বিয়ে করব। হযরত আদম আলাইহিস সালাম বললেন, এরা বেটা কাবিল, তোমরা একটা কাজ করো বাবা, হাবিল আর কাবিল দুভাই তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হয়ে যাবে সে আকলিমাকে বিয়ে করতে পাবে, আর যার কুরবানি কবুল হবে না সে আকলিমাকে বিয়ে করতে পাবে না। যাও বাবা। এরা তখন কুরবানি করতে চলে গেল। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখিরি ক্বালা লা আখতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হযরত আদম আলাইহিস সালাম যখন কুরবানি করতে বলল, এরা দুবাই কুরবানি করতে চলে গেল মিনার মাঠে। কুরবানি ওই জামানার কুরবানি ভাই আলাদা ছিল, আমাদের এই টাইমে কুরবানি যেটা হচ্ছে এটা আলাদা সিস্টেম, ওই জামানায় আলাদা। যে জিনিসটা কুরবানি দিবে মানে এক জায়গাতে রেখে দেবে, ওরা ওখান থেকে সরে যাবে, আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে, যার কুরবানি কবুল হবে আগুন ওকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ওকে শেষ করে দেবে, আর যার কুরবানি কবুল হবে না ওকে আগুনে ছুঁইবে না, ওর যেমন কর্মাল তেমন হইতে যাবে। এটা সিস্টেম চলে যাওয়া নাই। এইবার যখন এরা দুবাই কুরবানি করতে যখন চলে গেল, চলে যাওয়ার পরে এইবার করলো কি, যেটা হাবিল, এর কাজ হলো মানে এর কাজ হলো পশু পালন করা, বকরির হাঁজ, দুম্বার হাঁজ, ভেড়ার হাঁজ, উটের পাল মানে গরুর পাল, ভুস্তের পাল, এভাবে খালি মানে আর জানোয়ার মানে পশু পালন করে। হাবিলের কাজ হলো পশু পালন করা, আর কাবিলের কাজ হলো কৃষি কাজ করা, গমের চাষ, ধানের চাষ, তিসির চাষ, আর কোনটিকার কিসের চাষ কিসের চাষ, খালি চাষবাস করবে রে ভাই, ওর কাজ হলো খালি চাষ করা। তো এবার করেছে কি কাবিল, একটা আটি গমের শীষকেও বলেছে জয়ের শেষ করেছে কি মানে একটা আটি বেনে নিয়ে যায়, যেটা সব থেকে মানে মরা ধরা ভালো নয়, ওইগুলা নিয়ে যে একটা আটিকে কেটে রেখে দিয়েছে। আর ই করেছে কি হাবিল করেছে কি মানে বকরি দুম্বা ভেড়ার মধ্যে সব চাইতে তাগড়া যেটা খাচ্ছে, সব চাইতে ভালো যেটা মানে খাচ্ছি রে ভাই, ওই খাসিটা নিয়ে যে ওখানে রেখে দিয়েছে। ভালো যেটা দুম্বা সব চাইতে উত্তম সুন্দর ওইটা রেখেছে ও। দেখেন অন্তরটা আল্লাহ আপনার পরীক্ষা করবে। আপনার আল্লাহ রক্ত চাহে না, মাংস চাহে না, কলজা চাহে না, চামড়া চাহে না, ভুঁড়ি চাহে না, মানে কোনো জিনিস নেবে না। তো কথা হচ্ছে আল্লাহ বলছে তোমার অন্তরটা দেখবো। এখন যে মানুষ কুরবানি দিচ্ছে, এখনকার লোকের কুরবানি কবুল হয়েছে যে ভাই? কুরবানি কবুল হয় না। কেন হয় না? এরা গরু কেনার সময় তাকনিক করছে, গোশ কতখানি হবে, কয় কুইন্টাল হবে, পনেরো বিশ দিন যদি গোশ খাইতে না পাই তো কুরবানি দিলাম কি? এইটা তাকনিক করছে। কেউ বলছে কুরবানি তোর মন ছিল না মুলি সাহেব, লাইয়া বেটির বিয়ে দেশি জামাইকে পরব খেতে ডাকতে হবে, ওই লেগে কুরবানিটা দেশি। দেখেন খালি জামাইয়ের লেগে কুরবানি দেয় না তো দিত না, আর কুরবানিটা কবুল হয়ে যায় হবে না। কেউ বলছে মুল্লি সাহেব যদি কুরবানি না দিত ছাই লাগালা পরের মুখ দেখে থাকবে, কি দরকার পরের মুখ দেখে থাকার, ওই লেগে কুরবানিটা দিনু যে যাতে কারোর মুখ দেখা না থাকে, কখন কে গোশ দিবে না দিবে, একটা বুড়ি থুড়ি গাইটাই গালা জবাই করে দিয়েছে চলবে। তো এরকম মানে এই সিস্টেম। তো এইবার কুরবানি সবার কবুল হবে না। এবার ভাই আমার, বন্ধুরে আমার, এবার কি করলো রে ভাই, এবার তখন কি করল, এবার তখন কি করল, এরা যখন ওই দুম্বা রেখে দিল আর গমের আটি রেখে দিয়ে দূরে আছে, আর যখন দূরে আছে রে ভাই, এবার তখন কি করলো জানেন? আল্লাহর পক্ষ থেকে আগুন এসে হাবিলের কুরবানি কবুল হলো, আর কাবিলের কুরবানি কবুল হলো না। এর কুরবানিটা যখন কবুল হলো না রে ভাই, তখন কি করলো? কুরবানিটা যখন কবুল হলো না তখন কি করলো? আর এদের দুশ্মনিটা বেড়ে গেল। আদম আলাইহিস সালাম বলল, বেটারা, এই যে দেখো বাবা, তোমার কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হলো তোমার জন্য, মানে আকলিমা জায়েজ নয়। হাবিলের সঙ্গে তার বিয়ে থাকলো, সে বিয়ে করেছে, তার কাছেই থাকবে, তোমার সঙ্গে দেওয়া হবে না। এইবার কাবিলের মন খারাপ, চুপে চুপে হাবিলকে বলে যে আমি তোমাকে মেরে দিব, তোমাকে বাঁচিয়ে রাখবো না, তোমাকে দুনিয়াতে রাখবো না। তার কারণ তোমার ছেলেরা যখন বড় হবে, আমার ছেলেরা বড় হবে, তোমার বেটারা আমার বেটাকে বলবে তোমার বাবার কোরবানি কবুল হয়নি, আমার আমার বাবার কুরবানি কবুল হয়েছে, এটা বদনাম থেকে যাবে, দুর্নাম থেকে যাবে, কিন্তু তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। মাঝে মধ্যে বলে, কিন্তু কাবিল মারতে জানে না, কাবিল কিন্তু মারতে জানে না রে ভাই, যে মানুষকে মারতে হবে কেমন করে, কি করে মারতে হবে, ই তো কোনো বুদ্ধি জানে না যে কেমন করে ওকে মারব। বলেন। ওয়ালাইকুম সালাম। এই Jalsa চলছে আপনার এদিকে, আপনার পাঞ্জরি জি আইছেন, শালা খ্যাপা মরবে, জাহাজ সেট করে দেন, ওর আর নামতে পারবে না, জাহাজ খালি উড়ে উড়ে। নারে তাকবীর, একটু জোরে লাগান, নারে তাকবীর, জোরে। আল্লাহ আকবার যখন কইবেন তো শয়তান যে আছে কি না, শয়তান একবারে উড়িয়ে যাবে, ও কাছে থাকবে না, পাদ্যে পাদ্যে একদম ভট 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 করে উড়িয়ে যাবে একবারে, বুঝতে পারলেন তো? আল্লাহ আকবারটা জোরে লাগাবেন, আস্তে সুস্থে কইতে হবে না, বুঝতে পারছেন? কিন্তু এখন যদি নারে তাকবীর বলছি তো কইছে আল্লাহ আকবার, মানে জোরে কইবে না। ওই একটা গল্প তো শুনেছিলেন, বলেছি যে একটা লোক ট্রেনে চড়ে চলে গেছে, তো ট্রেনে চড়ে যে যাইছে তো বেচারি করেছে কি গরুর গোশ খুবই খেয়েছে, এমন হইয়া পেটে গ্যাস হয়েছে, খালি একবার এই মনে দিছে পোঁ করে, একবার এই মনে দিছে পোঁ করে, চলেইছে দিয়ে। একটা বেধর্মী আর পাঞ্জরে বসে আছে, বলছে যে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। এই লোকটা আর একবার দিয়ে ওর দিকে নিচ করে দিয়ে খুব করে একবার। তখন লোকটা একটু রেগে গেছে, দেখে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। তখন ওই লোকটা ওর উপরে রেগে যায়, কইছে ঠিক হোক আর না হোক এর থেকে জোরে আর পারবো না। তো ওই লোকটা চোখ বড় বড় করে দেয়, খ্যাপাকে বলছে যে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না, তার মানে আরে পুঁ করে না দিয়ে ফুস করে দাও, হাওয়া ছাড়ো মানা নাই, কিন্তু আওয়াজটা কম বেশ করা যাবে কিনা? যে ভাই যাবে কিনা? যাবে তো, মানে পুঁ করে না দিয়ে ফুস করে দেওয়া যাবে। তো এই খ্যাপা মানে পোঁ পোঁ করে দিয়ে খুব জোরে জোরে, ও বুঝতে পেরেছে যে গরুর গোশ খেয়েছে, তো গরুর গোশ খেয়েছে ওই লেগে দিছে এরকম করে। তো কথা হয়েছে ওকে বলছে যে দাদা এটা ঠিক হচ্ছে না, তার মানে একটু কম ভলিউম দাও। কিন্তু খ্যাপা বুঝতে পারেনি, ওর খালি এত স্পিডে দিচ্ছি তা ওর মন ভরে না, বলছে দাদা ঠিক হচ্ছে না, তার মানে আরো স্পিড বাড়াও। তো ও তখন রেগে যায়, বলছে ঠিক হোক আর না হোক এত জোরে আর পারবো না। তো ওইরকম বলছি নারায় তাকবীর, তারা বলছে আল্লাহ আকবার, বলে জোরে লাগাও, তো চার থেকে জোরে আর পারবো না, একটু জোরে লাগান নারায় তাকবীর। এই যে দেখেন তো কত স্পিড বাড়লো, নারায় তাকবীর, কত ভালো লাগছে। একটু জোরে বলবেন তো খুব ভালো লাগবে। একজনা করেছি খানে খানিক সূরজমুখী মরিচ নিয়ে যে হাটে গুঁড়া বেচতে শুরু করেছে সূরজমুখী, তো দু জায়গাতে রেখেছে সূরজমুখীরই মরিচের গুঁড়া, কিন্তু দু জায়গায় রেখেছে। তো লোকটা গুঁড়া বেচতে আর কয়েছে এটা হলো হাফ স্পিরিট আর এটি হলো ফুল স্পিরিট। তো এটা তো হাফ স্পিরিটে কাজ করবে আর এইটা দিয়ে দিলে ফুল স্পিরিটে কাজ করবে। তো একটা লোক গরু কিনে লেগেছে, হাল যদি জুড়েছে, তো গরুটা হাল টানে না, খালি লাদ লাদ করে বসেছে। তো গরু যখন হালে বসেছে তো কৃষণের মন খারাপ হবে কিনা মালিকের, বাতালের টাইম গরু বসে গেলে গৃহস্থী মার্ডার। তো ই তখন মন খারাপ হয়ে হাট গেছে, হাটে যে রাস্তা করাটে ই কইছে এটা হলো হাফ স্পিরিট, এটা ফুল স্পিরিট। ই কইছে দুগুলাই দাও আমাকে, দশ টাকার হাফ স্পিরিট দাও, দশ টাকার ফুল স্পিরিট দাও। একটা পুরিয়াতে হাফ স্পিরিট দিয়েছে হাফ, আর একটা পুরিয়াতে ফুল স্পিরিট দিয়েছে। এবার হাল জুড়েছে সকালে, এবার যখন গরু লাদ লাদ করে বসতে লেগেছে তো হাফ স্পিরিটটা করেছে কি খালি কর নেই চেড়া পাছা দিকে দিয়ে দেয়। গরু তো লাফিয়ে উঠেছে ট্যাং একবারে নেই চেড়ে দিয়ে, আর জোতা টোতা চিঁড়ে জোয়াল ভেঙে গেলে উড়া আলো। আর মালিক তখন ওর পাছে দৌড়াতে লেগেছে, কই যে শালা তুই বুঝতে পারিস নি, হাফ স্পিরিট দিয়ে তোর যদি এত পাওয়ার হয়, ফুল স্পিরিট তো হার হাতি আছে, যদি খালি হার পাছা দিকে দিয়ে দিই তোকে ধরতে কতক্ষণ লাগবে, এক উড়িতে ধরে নিব। খ্যাপা লোকটা ই খ্যাপা করেছে, যখন গরু ধরতে পারেনি তোর ফুল স্পিরিট খানি গেলে ওর পাছা দিকে দিয়ে দেয়।
এই যে পিক আপ বেড়েছে, সুবহানাল্লাহ, এত জোর ছুটেছে ও যে গরু পিছে দৌড়াবে কি পোখরে যা পাছা ডুবে বসে আছে, আর জ্বালা সইতে পারে না, মানে এমন চুটপুটিয়া ধরেছে জ্বলতে লেগেছে, পাছা ডুবে বসে থাকে। তো ওইরকম একটু ফুল স্পিরিট দিয়ে আল্লাহ আকবার কহেন। আল্লাহর কাছে চারটা তাসবিহ খুবই প্রিয়, আর চারটা তাসবিহ আল্লাহ পছন্দ করে, খুবই পছন্দ করে। তো খুবই বড় তাসবিহ হলো চারটে, কি কি জানেন? একটা সুবহান আল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, একটা আল্লাহু আকবার, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা তাসবিহ আল্লাহর কাছে অতি প্রিয়, খুবই প্রিয়। তাহলে এই আল্লাহ আকবার কথাটা যদি একবার কেউ খালেস দিলে, দিলটাকে সাফ করে খালেস অন্তরে একবার যদি বলে দেয় আল্লাহু আকবার, তো আল্লাহর নবী বলছেন যে মানে আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী নেকি দিয়ে ভর্তি করে দেন। তো আল্লাহ আকবার বলতে কাঞ্জুসি করে লাভ আছে? একটা নেকি খেয়ে গেলে জান্নাতে যেতে পারবেন না, আর এত নেকি আল্লাহ দিবে, তো আল্লাহ আকবার বলেন না কেন জোর করে? জোরে লাগান নারায়ে তাকবীর। আপনি যে কিছু বলেন না, না আপনার মাইক সেই জোরে কহেন আল্লাহ আকবার করে কত নেকি পাবেন শুনলেন? পৃথিবী ভর্তি নেকি আল্লাহ দিয়ে দিবে। জোরে লাগান নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার শুনেন ভাইরে আমার, এবার কাবিল সব সময় হাবিলকে বলে তোমাকে মারে দেব, তোমাকে মেরে দিব, কিন্তু মারতে জানে না কেমন করে মারবে। ওরা তো আদিম যুগের মানুষ, ওরা তো আদম লোক, কি করে মারবে কেন করে মারবে বুদ্ধি জানে না। এখনকার লোক তো সব বুদ্ধি জানে। চ্যাংড়া পিলায় খালি ঢিসিম ঢিসিম করছে রে ভাই, মোবাইল দেখে দেখে সব শিখে লেছে নাকি, ছোট ছোট চ্যাংড়া গালা একদম ঢিসিম ঢিসিম করছে। ওরা আদম যুগের লোক, মারতে জানে না। একদিন করেছে কি মানে কাবিলের মানে কাবিলের গম খেয়েছে, হাবিলের বকরি ছুটে যা গুটি খেয়ে লেছে। এবার কাবিল করেছে কি মানে হাবিল মানে হাবিল গোসল করছে নদীতে, আর কাবিল দৌড়িয়া যা করেছে কি একবার ওর মাথার উপরে কুদ্দে চড়ে লেছে। মারতে তো জানে না যে মুক্কা টুক্কা মারতে কি লাত মারবো কি ঘুষি মারবো কি কিল মারবো, আদিম যুগের মানুষ মারতে জানে না, তোর পেয়ে ওর মাথাতে চড়ে লে। ই তখন ওকে গাদাং করে ফের পানিতে ফেলেছে, উ চাঁড়ছে যারা ওকে পানিতে ফেলছে, ডুবাডুবি করছে, কিন্তু মারতে জানে না, মারামারি হয় না, ওরকম করে চলে এলো। আদম কাইসা বললো যে এই ব্যাপারে এরকম করে মানে আমার বকরিতে ফসল গেলালছে। তো আদম বললো মায়ের পিট করিও না, কাজ করতে হয় না, ওগুলো কিছু করিও না, খেয়েছে খেয়েছে হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এরা মানবে না। এই মোকালিয়া থাকতে থাকতে কেমন করে মারবে কেমন করে মারবে, মোকা না পেয়া দু ভাই করেছে কি শিকার করতে গেছে। এবার করেছে কি কাবিল শুয়ে আছে, হাবিল শুয়ে আছে আর কাবিল বসে আছে। আর হাবিল করেছে কি নিন চলে গেছে, ঘুম পাড়ছে। এবার তখন করেছে কি মানে মনে মনে বলছে কেমন করে মারবো, কি করে মারবো, এই খালি বুদ্ধি খোঁজ করছে। এবার কি করেছে রে ভাই, মানে শয়তান এসেছে একটা সাপ নিয়ে, হর হইরা সাপকে বলেছে ঢোঁড় সাপ, একটা সাপ নিয়ে এসেছে। আর সাপটাকে ছেড়ে দিল। আর সাপটাকে ছেড়ে দেয়, সাপটা যখন ক্যালব্যাল করে পালাচ্ছে, একটা বোল্ডার এনে পাথর এনে সাপটার ওপরে যেমন ঝাড়ল, আর সাপটার ওপরে যেমন বোল্ডার মারা, সাপটা মারা গেল। পা হাত লড়াতে ক্যালব্যাল করতে করতে সাপটা মরে গেল। সাপটা যখন মরে গেল, এইবার তখন ওই লোকটা আবার উপিয়ে গেল, মানে হারিয়ে গেল। এবার কাবিল মনে মনে ভাবছে রে এত বড় এত সহজ বুদ্ধি, আর আমি এই বুদ্ধিটা জানি না, এটা তো সাধারণত বুদ্ধি, একে মারলে তো মরে যাবে। ই তখন করেছি কি কাবিল বাড়কা কানা বোল্ডার কুড়িয়ে নিয়ে আসলাম। আর কাবিল বোল্ডার কুড়িয়ে নিয়ে আসলো, হাবিল ঘুমাচ্ছে শুয়ে আছে, আর মাথার ওপরে যে বোল্ডার ঝাড়লো, মাথা থেথিলা দিল, একবারে ডাল করে দিল, মাথা চুর করে দিল। এইবার হাবিল মারা গেল। এবার কাবিল বলছে আল্লাহ কি করি, একে তো মেরে দিলাম, মরে গেল, আর লড়াচড়া করে না, মুর্দা হয়ে গেল, আল্লাহ এখন একে কি করা যায়। এবার তখন করল কি, লাশটাকে কোথায় লুকাবো, কি করে লুকাবো, কি করবো আল্লাহ, পুটলিতে বেঁধে নিল। আর পুটলি বেঁধে কাবিল করে কি হাবিলকে ঘাড়ে করে করে ঘুরে বেড়ায়, এটে যায় ওঠে যায়, এখানে যায় ওখানে যায়, ঘুরে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়, কি করবো আল্লাহ, কোথায় রাখবো, কোনো বুদ্ধি পাওয়া যায় না। কয়েকদিন ঘোরার পরে এইবার তখন পোক পাখালি জীবজন্তুগুলো মানুষের কাছে ওই যুগে ভিড় তো রে ভাই। এইবার যখন দেখলো নিজের ভাইকে খুন করে দিল, নিজের ভাইকে কাবিল মেরে দিল, এই পোক পাখালিগুলো মানুষের কাছ থেকে দূরে সরে গেল। এরা তখন মিটিং করল, আদম জাতির কাছে যেও না, আদম জাতিটা ভালো নয়, নিজের ভাইকে চিনে না, যদি ওদের কাছে যাও ওরা কিন্তু জান মেরে দিবে, থাকতে থাকতে কখন জান মেরে দেবে, তো দূরে পালাও। পোক পাখালি জীবজন্তুগুলো মানুষের কাছ থেকে দূরে সরে গেল, আর কাছে ভিড়ে না, সব পালাতে লাগলো। এইবার তখন কাবিল কি করবে, লাশটা কোথায় লুকাবে, কোথায় পুঁতবে, কোনো বুদ্ধি জানে না। একদিন কাবিল বসে আছে রে ভাই, আর মানে করেছি কি, দুটা কাওয়া আসলো। আপনারা কাওয়া কইছেন না কাক কইছেন? কাওয়া কাক দুটাই কইছেন। এবার করেছে কি কাওয়া দুটা কাউয়া এসে মারামারি করতে লাগলো, ঠোক মারামারি, লড়াই করতে করতে মারামারি করতে করতে একটা কাউয়াকে মেরে দিল। একটা কাউয়া যখন মরে গেল, আর একটা কাউয়া করলো কি, পা দিয়ে মাটি টানতে লাগলো, ঠোঁট দিয়ে মাটি টানতে লাগলো, গর্ত করে দিল। কাউয়াটার ট্যাং ধরে টাইনা ঠোঁট দিয়ে টাইনা নিয়ে যায় গর্তে শুইয়ে দিল কাউয়াটাকে, আর মাটি চাপিয়ে দিয়ে মাটি পা দিয়ে দিয়ে টাইনা টাইনা কাউয়াটাকে ঢেকে দিয়ে উড়ে চলে গেল। কাবিল বলছে, হায় রে, একটা পাখির এত বুদ্ধি, আর আমি এত বড় হাট্টা কাট্টা বডিওয়ালা মানুষ, আর এই বুদ্ধিটা আমার নাই, আমি এই ভাইটাকে লুকাইতে পারি না। এবার হাত দিয়ে লাগলো বালু টানতে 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 টানতে, বালুর দেশ, মরুভূমি দেশ, মাটি টাইনা গর্ত করে কাবিলকে পুঁতে দিল, হাবিলকে। কাবিল পুঁতে দিয়া মাটি চাপিয়ে দিয়ে ঢেকে দিয়া এবার জাজ হলো। আল্লাহর অর্ডার আসলো, জমিনকে বলল যে তুমি কাবিলের পা ধরে নাও, পাকে ধসিয়ে দাও। এবার পা যখন ধসে গেল, এবার কাবিল তখন আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমার পা কেন ধরা হলো আল্লাহ? বললে, এরে কাবিল, তুই নিজের ভাইকে খুন করে দিলি, নিজের ভাইকে মেরে ফেলে দিলি, এই কারণে তোর পাটা জমিনে ধসে গেল, তোকে ধরে নেওয়া হলো, মাটিতে তোর পা গ্রাস করে নিল, ধরে নিল। বললে, আল্লাহ, আমি তো আমার ভাইকে মানে খুন করে ভুল করলাম, এটা আমার ভুল হয়েছে, কিন্তু আল্লাহ, ইবলিস যে ভুল করেছিল, আমার বাবাকে সাজদা করেনি, তো ইবলিসের পাটা কেন জমিনে ধরেনি? বললে, রে কাবিল, তোর মতন পাপিষ্টি নয়, ইবলিস একটাই কথা মানেনি, তোর বাবাকে সিজদা করেনি, তাও আমি তার গলাতে লানতের তক্ত দিয়েছি, জাহান্নামের টিকিট তাকে দিয়েছি, কিন্তু তুই ওর চাইতে বড় পাপী, বড় গোনা করলি, নিজের ভাইকে তুই খুন করে দিলি, তুই বড় পাপ করেছিস। এবার বলছে, আল্লাহ, আমার বাবার পা ধরা উচিত ছিল, আমার বাবাকে ধ্বংস করা দরকার ছিল, আমার বাবার তো পা মাটিতে ধরেনি, ওকে ধ্বংস করা হয়নি, আমার বাবাও তো ভুল করেছিল, ওকে আমার বাবাও তো অন্যায় করেছিল, ওকে কেন ধরা হয়নি? আল্লাহ বললেন, রে কাবিল, তোর বাবা মানে আদম, শুধু আকে নিষেধ করেছিলাম, আল্লাহ তাকরাবা হাজি সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি এই গাছটার নিকটবর্তী হয় না, এই গাছটার ফল খেও না, না তো তুমি ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেম হয়ে যাবে। ওই গাছটার কাছে গিয়ে গাছের ফল খেয়ে নিয়েছিল, কিংবা গাছের কাছে চলে গিয়েছিল, এটাই ভুল করেছে। তোর মতো নিজের ভাইকে মানে খুন করে নে, এত বড় অন্যায়, এত বড় পাপ তোর বাবা করেনি।
এইবার তখন এর পাকে ছেড়ে দেওয়া হলো, জমিন থেকে ছেড়ে দেওয়া হলো। একটা ফেরেশতা এসে লাগলো ওকে ছোড়া মারতে, ছোড়া মেরে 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 তাকে মারা হয়, আর ছোড়া মেরে মেরে ওকে মারা হচ্ছে, কাটা হচ্ছে, আবার ভালো হচ্ছে, আবার ছোড়া মারছে। এ সাজা কিয়ামত পর্যন্ত দেওয়া হচ্ছে। বলে দিলাম, আরে কাবিল, পৃথিবীতে যত মার্ডার হবে, যত মার্ডার করা করি হবে, মানুষকে মেরে ফেলবে, তো প্রত্যেক মার্ডারের বদলে মানে যত লোক মার্ডার হবে, খুন হবে, যে মেরে ফেলবে ওর অর্ধেক গুনাহ তোর ঘাড়ে চাপা হবে, আর যে মার্ডার করবে ওর ঘাড়ে অর্ধেক গুনাহ থাকবে। ধরেন একশো গুনাহ হলো, একশোটার মধ্যে পঞ্চাশটা কাবিল পাবে, আর পঞ্চাশটা যে মার্ডার করবে ও পাবে। যত পৃথিবীতে মার্ডার হবে, ডুবিয়া মারুক, চুবিড়া মারুক, পুড়িয়া মারুক, ঠাঠিয়া মারুক, জবাই করে মারুক, গুলি করে মারুক, কোনো বুধ বিষ খিলিয়া মারুক, পাপ কিন্তু কাবিলকে নিতেই হবে। অর্ধেক পাপ ওকে, মানে মানুষকে মেরা ফেললে অর্ধেক পাপ ওকে নিতেই হবে। তার মানে প্রথম খুনি হলো কাবিল। কতগুলো লোক আছে বাচ্চাকে মেরে ফেলে দিচ্ছে ভাই, কেউ ওষুধ খেয়ে বাচ্চা ফেলে দিচ্ছে, ওই এটা একটা খুনি, এটা একটা অপরাধ, একটা গোনা। কত মহিলা আছে কৃমির ওষুধ খেয়ে বাচ্চাকে নামিয়ে দিচ্ছে, এটা ভুল করছে। একটা মানুষকে ঠাঠিয়া মারা যা গোনা, একটা মানুষকে জবাই করে দিয়ে যতটা গোনা, একটা বাচ্চা পেটের বাচ্চাকে যদি ও মানে ওষুধ খেয়ে ফেলে দেয়, অস করে ফেলে দেয়, কৃমির ওষুধ খেয়ে বাচ্চাটাকে নষ্ট করে দেয়, তো একটা মানুষকে মেরে যা গোনা হবে, ওই বাচ্চাটাকে ফেলে দেওয়াটা, বাচ্চাটাকে নষ্ট করা অতটা গোনা হবে রে ভাই। আরো বলা হয়েছে কেউ যদি আজাল করে, কেউ যদি আজাল করে, তো আজাল করাটা হচ্ছে গুপ্ত হত্যা। আজাল আপনারা বুঝতে পারবেন না পাবলিক মানুষ। আজালের মানে হলো কোনো মানুষ ছেলে নিবে না, বাচ্চা নিবে না, এই কারণে ওরা বীরজুটা বাইরে ফেলে, যে বীরজুটা ভিতরে গেলে তো বাচ্চা জন্মিবে, তো বীরজুটাকে বাইরে ফেলে দেয় যেন বাচ্চা না জন্মে, বাচ্চা না হয়। তো যারা এই বুদ্ধি করে বাচ্চা নেওয়ার ডরে যারা আজাল করে বাইরে বীরজু ফেলে, ওই লোকটাও একটা মার্ডার করে যা গোনা হবে, একবার বাইরে বীরজু ফেললে অতটা গোনা হবে রে ভাই। বুঝতে পারলেন কত পাপ করেছেন? তোবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে কানে। এগুলো হচ্ছে বড় গুনাহ, মহাপাপ, এই কবিরা গুনার মধ্যে গন্তি, বড় গুনার মধ্যে গন্তি। তো এইভাবে বাচ্চা নষ্ট করা যাবে না, আর আজাল করাও যাবে না, কৃমির ওষুধ খেলে বাচ্চা ফেলা যাবে না, ডাক্তারের কাছে যা সুই ইঞ্জেকশন করে ওষুধ খেয়ে বাচ্চা নামিয়ে দেওয়া যাবে না। একটা মানুষকে মেরা ফেলা যতটা গোনা, কেউ যদি একটু বুদ্ধি দিয়ে মারায়, এই এই করে মারে, তো ও অতটা গোনা। যে ডাইরেক্ট মারবে যতটা গোনা, কেউ বুদ্ধি দিয়ে মারে তা অতটা গোনা, মানে যে করে হোক। তো এইভাবে সতর্ক থাকেন মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনেলেন, বাচ্চা কেউ নষ্ট করবেন না, আর আপনারা কোনো মানুষকে মারবেন না। যে ব্যক্তি যে কোনো মানুষ যদি কোনো মানুষকে মেরে ফেলে তো যতটা গোনা হবে অর্ধেক গোনা কাবিল নিবে, আর অর্ধেক গোনা যে মারবে মার্ডার করনেওয়ালা অর্ধেক গোনাও পাবে, আর যে বুদ্ধি দিবে ও পাবে অর্ধেক গোনা। তো ভাইরে আমার, ওই মার্ডার থেকে বেঁচে থাকেন, কাবিল পেয়েছে গোনা। তো কথা হচ্ছে ভাই আমার, পৃথিবীতে যদি কোনো মানুষ একটা নতুন কাজ আবিষ্কার করে, যেরকম প্রথম খুনি খুন করলো, ওরকম কোনো মানুষ যদি পৃথিবীর বুকে নতুন কাজ একটা করে, নতুন কাজ আবিষ্কার করে, তো নতুন কাজ আবিষ্কার করলে অতটাই গোনা হবে রে ভাই।